আজকে আমি আমার নিজের হাতে পাস্তা বানাবো আর দেখবো টেস্টটা কেমন হয়। নিজের হাতের বানাতো কখনো খারাপ হবে না, সেই জন্যই বসে পড়লাম পেঁয়াজ কাটতে। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। পেঁয়াজ কাটা হয়ে গেলে একটা পাত্রতে জল ঢেলে ঢেলে দিলাম পাস্তাগুলোকে। এখন আমার কাছে ঝামেলার কাজ হয়েছে আগুন ধরাতে পারবো কিনা। তো ফাইনালি গাইস আগুনটা জ্বালিয়ে ফেলেছি আমি। আগুন জ্বলছে আর তার সাথে পাস্তাও তৈরি হচ্ছে, মানে কি সিদ্ধ হচ্ছে। জীবনে কোনো দিন বানাইনি, প্রথমবার বানাচ্ছি, কেমন হয় কে জানে, আশা করি খারাপ হবে না। গাইস বলছি কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই যে দেখো গাইস, পাস্তা থেকে ভাপ বাড়াতে লেগেছে, আব উঠিয়ে নিতে হবে। আরও 2-4 মিনিট এভাবে সিদ্ধ হোক, তারপর উঠিয়ে নেব। পাস্তা সিদ্ধ করতে করতে গরমে আমিও সিদ্ধ হয়ে গেছি। পাস্তা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। পাস্তা সিদ্ধ করতে দেওয়া জলগুলোকে আরও একটি পাত্রতে ঢেলে নেব। এরপরে কড়াইয়ে তেল ঢেলে তেলকে গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলোকে ঢেলে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করার পর আর আমার এসব বানাতে দেখে বৃষ্টিও শুরু হয়ে গেল। যাক বৃষ্টি হলো তো ভালোই হলো, জমিয়ে খাবো। এবারে পাস্তাগুলোকে ঢেলে দিয়েছি কড়াইয়ে। আর আধারে কিছু দেখতে না পায় একজনকে রেখেছি লাইটম্যান, একজনকে রেখেছি ক্যামেরাম্যান। তো পাস্তা আমার তৈরি হয়ে যাওয়ার মধ্যেই আছে, তবুও আরও একবার নাড়াচাড়া করে নিলাম, কেননা ভালোভাবে সিদ্ধ না হলে আবার খেতে জমবে না। তোমরা কি পৃথিবী থেকে দেখছো না পৃথিবীর বাইরে থেকে দেখছো কমেন্টে জানাবে। এটা হচ্ছে পাস্তার মশলা। তারপরে সামান্য কিছু জল দিয়ে দিলাম। ক্যামেরাটা এদিক ওদিক নড়ে যাওয়ার কারণে কিছু মনে করিও না, কারণ ক্যামেরাম্যানটাই নতুন। আর এসব রান্না করতে বসে আমার একটাই প্রবলেম হচ্ছিল, সেটা হচ্ছে বারবার শুধু আগুন নিভিয়ে যাওয়া। এটা আমার বলে নয়, যারা ছেলে মানুষ রান্না করে তাদেরও হয়।
নেও, আগে তোমরা খাও। খাওয়া হয়ে গেছে, এবার শোনো। বাপরে, 12টা দাঁত একবারই দেখিয়ে দিচ্ছি। এবার তো তোমাদেরকে দেখে দেখে আমি খাবো, খাবো। খাওয়ার আগে বলি, একটা লাইক করে দাও আগে। এই সামান্য একটা পাস্তা বানাতে আমার 3 ঘন্টা সময় লেগেছে। গল্প পরে, আগে খেয়ে নি। খেলাম আমি, বলো টেস্টটা কেমন হয়েছে? তোমরা কি এভাবে কোনোদিন বানিয়ে খেয়েছো পাস্তা? এটা কমেন্টে বলে যাও, নাহলে আমাকে লজ্জা লাগবে। নাও, আর একবার দেখিয়ে দিচ্ছি পাস্তা। এবারে মুখ মিঠা করে সাবস্ক্রাইব করে দাও।